লড়াইয়ের বার্তা দিচ্ছে। সংখ্যালঘু ভোট ভাগ করবার পরিকল্পনা বা ভোট কাটার জন্য এমআইএম রাজ্যে আসছে এমনটা বলছে, আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এই অভিযোগ কাউকে দেওয়া অনুচিত। প্রত্যেকটা রাজনৈতিক দলের রাইট আছে সে কন্টেস্ট করে। এখন এদের কোন নেতা কি বলেছেন, যে দলের সর্বোচ্চ নেতা বর্তমান লোকসভার তিনি একজন এমপি, তিনি কি বলছেন সেটা দেখা। অনেকে এখন বাজার গরমের জন্য অনেক কথা বলতে পারে, কিন্তু সেটাকে যারা কাউন্টার করছে, ভোট কাটবে, হ্যান করবে ত্যান করবে, যারা জ্ঞান দিচ্ছে তারা অনেক জায়গায় গিয়ে দেখলে দেখা যাবে zero point two percent, zero point one percent এই ধরনের অনেক জায়গায় অনেক ভোট পেয়েছে। তাহলে তাদের কি গুরুত্ব দেবে?
এরকম একটা সাধারণভাবে ধরে নেওয়া হয় যেখানে উর্দুভাষী সংখ্যালঘু বেশি সেখানে এমআইএম এর দাপট রয়েছে। এই রাজ্যে তো সেই অর্থে সমস্ত বিধানসভা কেন্দ্রে নেই, তো অনেকে এই প্রশ্নই তো করছে।
যদি আপনি দাপটের কথা বলেন তাহলে উত্তরপ্রদেশে যে কটা সিট দিয়েছিল তাহলে সবটাই জিততো। দেখুন, মানুষ যেখানে চাইবে সেখানে জিতবে। উর্দুভাষী, বাংলাভাষী, আপনার অলচিকি লিপি বা সাঁওতালি ভাষা, গোর্খায় যে কথা আছে, রাজবংশী ভাষা, এই ধরনের বিভেদ আমাদের মধ্যে আনবেন না।
ওয়েসি বলছে ওয়েসি বলছে যে বাংলায় আসনে মিম প্রার্থী দেবে, সংখ্যালঘু ভোট কোথাও ভাগ করে দেওয়ার এটা চক্রান্ত, বিজেপি কোথাও লাভ হবে নাকি? মমতা বলছিলেন জগাই মাধাই গদাই, আরেকটা হলো কনফার্ম হলো, গোটা বিষয়টি একটা জটিল প্রক্রিয়া এই মিম প্রার্থী।
দেখুন, এই ভোট ব্যাংকের তত্ত্বতে আমি বিশ্বাসী নয়। ভোট কারো ভোট ব্যাংক হিসাবে রাখার প্রয়োজন নাই, কারণ এতদিন ধরে ভোট ব্যাংক হিসাবে রেখেই এই সমস্ত জনগোষ্ঠীগুলোকে পিছিয়ে রাখা হয়েছে। মান আপনি উন্নয়ন করবেন, মানুষ আপনাকে ভোট দেবে। আপনি উন্নয়ন করবেন না, এদেরকে ভুল বুঝিয়ে রাখবেন, অন্য কাউকে যখনই ভোট দিতে চাইবে তখনই ভোট ব্যাংকের ভয় দেখানো হচ্ছে কেন? মিম পার্টিকে লোকের পছন্দ হলে ভোট দেবে, ISF কে লোকের পছন্দ হলে ভোট দেবে, লেফট ফ্রন্টকে লোকের পছন্দ হলে ভোট দেবে, কংগ্রেসকে লোকের পছন্দ হলে ভোট দেবে, আরো যে সমস্ত দলগুলো আছে পছন্দ হলে ভোট দেবে, সবাই কন্টেস্ট করবে। এটা তো আমাদের ভারতবর্ষের মানে খুবই ঐতিহ্য, এটাই আহমিয়াত, এটা গুরুত্ব, এটাই যে কেউ যে কোনো জায়গায় গিয়ে কন্টেস্ট করতে পারে। এটাকে যে ছোট নজরে দেখছে, তাহলে আমাদের ভারতবর্ষের যে যে এই বৈচিত্র্যটাকে আঘাত করা হচ্ছে বলে মনে করছি।
শুভেন্দু অধিকারী বলেছেন যে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে
গতকাল শুভেন্দু অধিকারী গতকাল গতকাল শুভেন্দু অধিকারী বলেছিলেন মুসলিমদেরকে ছুঁড়ে ফেলে দেবে, আজ চ্যাংদোলা করে। আজকে তার পাল্টা হুমকি দিলেন হুমায়ুন কবির, বাহাত্তর ঘন্টার মধ্যে না হলে তিনি বুঝে নেবেন। এবং বিধানসভার ভেতরে তাদের বিয়াল্লিশ জন বিধায়ক আছে এবং পরে যদি তিনি বুঝে নেবেন মোদ্দা কথা, কি বলবেন?
প্রথম বলি, শুভেন্দু বাবুর কোন প্রসঙ্গে বলেছে, বিজেপি দলের কিছু বিধায়ককে সাসপেন্ড করেছে, মার্শালকে দিয়ে বার করেছে। কে করেছেন? Speaker sir. সেই রাগটা কাদের উপরে মিটাচ্ছে?
সে মুসলিমদের ওপর। একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, শুভেন্দুবাবু দু হাজার ছাব্বিশে আসলে এই কাজটা করবে। দু হাজার ছাব্বিশে তার দলের কটা বিধায়ক নিয়ে তিনি আবার বিধানসভায় ঢুকবেন, সেটা মনে আমার তাকে নিয়ে একটু ভাবা দরকার। তিন নম্বর কথা হচ্ছে, দু হাজার ছাব্বিশে এখন এক বছর বাকি, অসমে বিজেপি পরিচালিত সরকার চলছে, কটা মুসলিম বিধায়ককে বার করেছে? মহারাষ্ট্রে বিজেপি পরিচালিত সরকার চলছে, কটা মুসলিম বিধায়ককে বার করেছে? বা আপনার মধ্যপ্রদেশে, গুজরাটে কটা মুসলিম বিধায়ককে বার করেছে? সবটাই ছেড়ে দিলাম। পার্লামেন্টে উভয় কক্ষতে মুসলিম এমপিদের সংখ্যা প্রচুর আছে, কজনকে বার করেছে? শুধুমাত্র শুভেন্দুবাবু উনি ইচ্ছাকৃতভাবে পশ্চিমবাংলার রাজনীতিকে কুলুষিত করে হিন্দু মুসলিমের বাইনারি তৈরি করে তৃণমূল আর বিজেপি টোটাল ভোটটাকে ভাগ করে নেওয়ার এই অপচেষ্টা চালাচ্ছে। আর বাকি যে ধর্মনিরপেক্ষ দলগুলো আছে, এই হিন্দু মুসলমানের ভোট নিয়ে এই তৃণমূল বিজেপিকে পরাস্ত করার যে আমরা চেষ্টা চালাচ্ছি, সেটাকে আঘাত করার জন্য এগুলো হচ্ছে। শুভেন্দুবাবু যে বক্তব্য দিয়েছে, তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। তার বক্তব্য সম্পূর্ণ আইন বহির্ভূত, সংবিধান বহির্ভূত, অগণতান্ত্রিক। দুর্ভাগ্যের বিষয়, এটা নিয়ে অনেক চর্চা হলো। আজকে হাউসের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কথা বললেন, তিনি সরকারের প্রধান, তিনি স্বরাষ্ট্র দপ্তরের প্রধান রাজ্যের, কিন্তু এখনো পর্যন্ত শুভেন্দুবাবুর বিরুদ্ধে কোন থানায় সুমোটো হয়েছে সেটা আমার জানতে ইচ্ছা করছে। আর যে কথা আপনি যে কথা বলছেন হুমায়ুন কবির বাবুর কথা, ওনার কথাকে ধরবেন না। এর আগে এই ধরনের ভয়ঙ্কর কথা বলেছিলেন যে থার্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কেটে এই আপনার ভাগীরথীটা ভাসিয়ে দেবো, সেই বক্তব্যেরও আমরা চরম বিরোধিতা করেছিলাম। আর এটা তো আমার মনে হয় যে দুটো শিবির ইচ্ছাকৃতভাবে এই ধরনের কথা বলবে, এই পারসেপশন তৈরি হবে বাংলাতে, হিন্দু মুসলমানের পারসেপশন হবে, বিজেপি তৃণমূলের বাইনারি হবে, ভোটটাকে তাদের কাছে আটকে রাখার একটা অপচেষ্টা চলছে। হুমায়ুন কবির সাহেব যদি কথা বলে থাকেন, আমি এটাকে ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। এ কথা হুমায়ুন কবির সাহেবের মানায় না। হুমায়ুন কবির সাহেবের উচিত হবে, তৃণমূলের তিনি একজন বিধায়ক বর্তমানে আছেন, তার বাকি যেগুলো আছে তাদেরকে নিয়েও আইনের দ্বারস্থ হওয়া।
হুমায়ুন কবিরের এই বক্তব্যের পরেই বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে বিরোধী দলনেতাকে খুনের চক্রান্ত করা হচ্ছে এবং ভেতরে কালো পোশাক পরে কোনো একজন ভিডিও রেকর্ডিং করছে, যার পরিচয় বা তাকে পরে ট্রেস করা যায়নি।
তাকে খুন করে দেওয়া হচ্ছে।
দেখুন, তার পরিচয় কি তাকে ট্রেস করার দায়িত্ব আমার নয়, অন্য কোনো বিধায়কেরও নয়, সেটা স্পিকার স্যারের, সেটা স্পিকার স্যারের। হ্যাঁ, আমি ওই মুহূর্তে দেখি যে যখন গেট খুলে বেরিয়ে যাচ্ছে একজন একজন ছিলেন, কালো জামা পরেছিলেন, মুখ আমি পাইনি কারণ চিৎকারটা তুমি হওয়ার পরে বেরিয়ে গেছিল। আমি যতটুকু জানি এই হাউসের মধ্যে হাউসের সদস্য ছাড়া যারা আধিকারিকরা আছে তারা ছাড়া স্পিকার স্যারের পারমিশনে কোনো একজন ঢুকতে, স্পিকার স্যারের পারমিশন ছাড়া কেউ ঢুকতে পারে না। উইদাউট স্পিকার স্যারের পারমিশনে যদি কেউ ঢুকে যায়, সে হাউসটা সম্ভবত সেই সময় মুলতবি করে দিতে হয়। আমার আমার জানার মধ্যে ভুল থাকতেও পারে।
তাহলে এবার স্পিকার স্যারের একটা দায়িত্ব, কে ছিল না ছিল কেন ঢুকলো সেটাকে চিহ্নিত করে তার পানিশমেন্টের ব্যবস্থা করা।
তাহলে কি শুভেন্দু অধিকারী বলছেন যে রাষ্ট্রবাদ
শুভেন্দু অধিকারী
নিরাপদ মনে করছেন?
দেখুন, একজন ঢুকে সে নাকি ক্যামেরা নিয়ে ভিডিও করছিল, বিশাল লামাজি ওটা উঠে প্রচুর পর্যন্ত দেখলাম চিৎকার করছিল, তো ক্যামেরা নিয়ে ভিডিও করছে, ওর মধ্যে ঢুকে গিয়েছে। এটা সত্যি একটা আতঙ্ক, সত্যি একটা চিন্তার বিষয় যে কিভাবে ঢুকলো, কারণ ওখানে ভিডিও করার কোনো প্রভিশন নাই। আমরা বিধায়ক, আমাদের বক্তব্যকে আমরা রেকর্ড পর্যন্ত করতে পারি না ওখান থেকে, কারণ এটা যখন অ্যাসেম্বলি শুরু হয় তখন যে গাইডলাইন দিয়ে দেয় সেখানে টোটালি বলা আছে, ইভেন মোবাইল ব্যবহার করা যায় না ওর মধ্যে, সেটাও কঠিনভাবে রেস্ট্রিকশন করা আছে। সেখানে ঢুকেছে, এটা তদন্ত সাপেক্ষ। আমি আশা করবো স্পিকার স্যার এই বিষয়ে বিস্তারিত বলবেন।
আপনি
বিজেপি এক তরফ বলছে যে মুসলিম বিরোধী, আবার বলছে রাষ্ট্রবাদ মুসলিমকে আমরা সাপোর্ট
তদন্ত করে দেখার জন্য
স্পিকার স্যারকে নতুন করে চিঠি দেওয়ার প্রয়োজন কি আছে?
করছি।
স্পিকার স্যার তো ওখানে উপস্থিত ছিলেন।
না না, আপনি কি
আমার দেখুন, স্পিকার স্যার সেটা বলেছেন তো এটা আমি দেখে নেব। তিনি যখন বিষয়টা দেখেছেন এবং এটা দেখে নেবো যখন বলছেন, নিশ্চিতভাবে সেটা তিনি দেখবেন এবং যে ছিল কে ছিল আইডেন্টিফাই করবেন এবং তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা স্পিকার স্যার নিশ্চিতভাবে করবেন।
হুমায়ুন এবং শুভেন্দু দুজনকেই কি অ্যারেস্ট করা উচিত?
বিজেপি রাষ্ট্রবাদ মুসলিমদেরকে সাপোর্ট করছে কেন? এখন নতুন কথা কথায় আসছে যে বিজেপি রাষ্ট্রবাদ
হুমায়ুন এবং শুভেন্দু দুজনকেই কি অ্যারেস্ট করা উচিত?
একজন প্রশ্ন করো না।
মুসলিমদেরকে সাপোর্ট করে, যারা বিরোধী মুসলিম, ভারত বিরোধী মুসলিম তাদেরকে সাপোর্ট করছে না। এই নতুন কথা আজ থেকে স্টার্ট হয়েছে, রাষ্ট্রবাদ মুসলিম তারা।
শুভেন্দু অধিকারী রাষ্ট্রবাদী সার্টিফিকেট দেবে?
হ্যাঁ।
বিজেপি সার্টিফিকেট দেবে কে রাষ্ট্রবাদী কে রাষ্ট্রবাদী নয়? শুভেন্দু অধিকারীর কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে নাকি? ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রবাদী, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান যে ধর্মেরই আছে কেন প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রবাদী। আর যে রাষ্ট্রদ্রোহিতার সাথে যুক্ত থাকবে তার কাজ তাকে জেলের মধ্যে রাখতে হবে। জেলে রাখার দায়িত্ব কার? প্রশাসনের। কেউ যদি দেশ থেকে দেশ বিরোধী কার্যকলাপ করে তাকে রাখবে কোথায়? জেলের মধ্যে। রাখছে কোথায়? তার কথা অনুযায়ী যদি রাষ্ট্রবাদীকে